যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তিলাওয়াত করে, আল্লাহ পাক পরবর্তী জুমা পর্যন্ত তার জন্য একটা নূরের ব্যবস্থা করেন। মানে পরবর্তী জুমার নামাজ পর্যন্ত তার জিম্মাদারি আল্লাহর কাছে। দ্বিতীয়ত, সূরা কাহাফের প্রথম দশ আয়াত, প্রথম মাত্র দশ আয়াত যদি কোনো মানুষ মুখস্থ করে আর তার সামনে আল্লাহর দুনিয়ার সবচেয়ে বড় ফিতনা দাজ্জাল চলে আসে, দাজ্জাল ওই ব্যক্তির কোনো ক্ষতি করতে পারবে না। আর দাজ্জালের চাইতে ছোট ফিতনার তো আর হিসাবই নাই। দাজ্জালে যদি কোনো ক্ষতি করতে না পারে, তাহলে এর থেকে আল্লাহর নবী বলেছেন যে আল্লাহর আদম সৃষ্টি থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত দাজ্জালের চাইতে কোনো বড় ফিতনা নাই। আজকের আমাদের তাফসীরের বিষয় হচ্ছে সূরা কাহাফ। সূরা কাহাফের মধ্যে চারটা গুরুত্বপূর্ণ কাহিনী রয়েছে এবং আমি ব্যক্তিগত কথা বলছি, আমার কাছে কুরআন শরীফের যে সূরা আমার উপর সবচেয়ে বেশি আসর করে ওটা হচ্ছে সূরা কাহাফ। সূরা কাহাফের মধ্যে প্রথমে আছে ইমানের পরীক্ষার একটা ঘটনা। সাতজন যুবক ইসলাম কবুল করার কারণে তারা গুহার মধ্যে আশ্রয় নিয়েছিলেন। এই ঘটনা আপনারা সবাই জানেন, আমি এই মাঠেই মনে হয় একবার বলেছি, এখন আর বলবো না। দুই নম্বর ঘটনা হচ্ছে টাকা পয়সা, দুনিয়াবি মাল দৌলতের ফিতনা। ওইটার কথা ওই রুকুতে আছে, যে রুকুতে আল্লাহ বলেছেন ওয়াদরিব লাহুম মাসালার রাজুলাইনি জাআলনা লি আহাদিহিমা জান্নাতাইনি মিন আনাবিন। ওই পুরো রুকুর তাফসীর পড়ে দেখবেন, আপনি বুঝতে পারবেন যে দুনিয়াবি ফিতনা এবং মানুষকে কিভাবে গ্রাস করতে পারে। তিন নম্বর হচ্ছে ফিতনা। ফিতনা বলতে বাংলা ভাষায় ফিতনা নয়, আরবি ভাষায় ফিতনা। বাংলা ভাষায় ফিতনা বলতে আমরা মনে করি মারামারি করা। ফিতনা শব্দের অর্থ হচ্ছে পরীক্ষা। ফিতনা শব্দের অর্থ কি? পরীক্ষা। এজন্য হাদিসে এসেছে যে কবরে প্রত্যেকটা মানুষ ফিতনার মধ্যে পড়বে। তার মানে এই নয় যে প্রত্যেকের আযাব হবে, তার মানে হচ্ছে কবরের সওয়াল জবাব প্রত্যেককে দিতে হবে। সবার কবরে আযাব হবে না, মুমিনের কবরে আযাব হবে না, কিন্তু কিন্তু পরীক্ষা, ওই যে তিনটা প্রশ্ন, মান রাব্বুকা ওয়া মা দীনুকা, এইগুলো সবাইরে করতে হবে, এইগুলো থেকে কারো নিস্তার নাই। কিন্তু মুমিনের কবরে আযাব হবে না। তাই ফিতনা মানে পরীক্ষা। বুঝতে পেরেছেন বিষয়টা? এবার যদি বলছিলাম যে আমি কোন ঘটনা বলবো, আমি বলবো আল্লাহর রাসূল মুসা আলাইহিস সালামের একটা ঘটনা এবং এখান থেকে কিছু শিক্ষা আমরা নেব, জরুরি শিক্ষা, শিক্ষাগুলো গুরুত্বপূর্ণ। প্রথমত আমরা শুরু করি, <clears throat> কোরআন শরীফে যাচ্ছি আমরা। প্রথমে ভূমিকা হিসাবে একটু হাদিস দিয়ে শুরু করি। সহিহ বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কামা মুসা আন-নবী খাতিবান ফি বানি ইসরাঈল। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম একবার তার উম্মত বনি ইসরাঈলের সামনে খুতবা দেওয়ার জন্য দাঁড়াই দাঁড়ালেন। ফাসুইলা আইয়ুন নাসি আ'লামু। বনি ইসরাঈল তো বুঝেন, খামোখা প্রশ্ন। বনি ইসরাঈলের এক ব্যক্তি উঠে জিজ্ঞেস করলো, হে আল্লাহর নবী মুসা, আল্লাহর দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় জ্ঞানী কে?
মুসা আলাইহিস সালাম কি বললেন? ফাকালা আনা আলাম। মুসা আলাইহিস সালাম বললেন আমি সবচেয়ে বড় জ্ঞানী। এবং এটা তিনি ভুল কথা বলেন নাই, কারণ তিনি আল্লাহর রাসূল। যার কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী আসে তার চেয়ে বড় জ্ঞান আর কেউ রাখতে পারেন সম্ভব না। আর বাকি জ্ঞান আপনি আহরণ করলেন, শিখলেন, ওহির জ্ঞানটা শিখতে পারবেন না, ওটা আল্লাহ দিলে দিছেন, না দিলে তো নাই। মুসা আলাইহিস সালাম ঠিক কথা বলেছেন, কিন্তু এই কথা যদি আমি বলতাম কোনো সমস্যা ছিল না, কিন্তু নবী রাসূলদের মামলা একটু সেন্সিটিভ। নবী রাসূলদেরকে আল্লাহ মহব্বত করেন বেশি, আর মামলাটা একটু সেন্সিটিভ। আল্লাহ রাব্বুল আলামিন এখানে হাদিসে এসেছে যে ফাআতাবাল্লাহু আলাইহি, আল্লাহ এই কথা শুনে মুসা আলাইহিস সালামের উপর একটু রাগ করলেন। কি জন্য? হে মুসা, তোমার বলা উচিত ছিল সবচেয়ে বড় জ্ঞানী আল্লাহ, তুমি তোমার কথা কেন বলেছো? এইটাই, আর কিছু না। দেখেন এখানে মামলা পার্থক্য আছে, নবী রাসূল আর আমরা এক বরাবর নয়, কোনো দিক থেকেই বরাবর নয়। এটা আকীদার বিষয়, বুঝেন কিভাবে? আমাকে যদি আপনি বলেন যে ভাই কালকে এই জায়গায় মাহফিলে আসতে পারবেন, আমি যদি বলি ঠিক আছে আসবো, এতটুকু কোনো গুনাহ নয়, সুন্নতের খেলাফ। সুন্নত হচ্ছে সাথে আমি ইনশাআল্লাহ বলবো, বুঝতে পেরেছেন? কিন্তু আমি যদি ইনশাআল্লাহ নাও বলি, এটা বিশাল বড় কোনো গুনাহ নয়। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার কিছু মানুষ একটা প্রশ্ন করেছিল, তিনি বলেছেন কালকে জবাব দিব, আর ইনশাআল্লাহ বলতে ভুলে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পনেরো দিন পর্যন্ত ওহী নাজিল করেন নাই। কি জন্য? কারণ নবী আর আপনি বরাবর নয়। নবী ইনশাআল্লাহ ভুলে গেলেও আল্লাহ রাব্বুল আলামিন এখানে রাগ করেন। আল্লাহর বান্দা আল্লাহ রাগ করতে পারেন। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে কিভাবে ঢুকলেন? কারণ তিনি হিজরত করেছেন আল্লাহর অনুমতি ছাড়া। আল্লাহ বলেছেন তোমার উম্মতকে আমি তিন দিনের টাইম দিচ্ছি, এর মধ্যে তারা যদি ইসলাম কবুল করে করলো, নাহলে তিন দিন পরে খালাস আমার আযাব চলে আসবে। তিন দিন পরে ইউনুস আলাইহিস সালাম যখন বুঝতে পেরেছেন যে মামলা তো খালাসের দিকেই যাচ্ছে, এরা তো ইসলাম কবুল করে নাই, তিনি হিজরত করে অন্য জায়গায় চলে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ধরেছেন এ তিন দিন শেষ হয়েছে ঠিক আছে, কিন্তু তুমি আমার আদেশ না পেয়ে কিভাবে এই জায়গা ত্যাগ করো? এই জন্য তিনি যে জাহাজে উঠেছেন, জাহাজ অ্যাক্সিডেন্ট হয়েছে, তিনি সাগরে পড়েছেন, মাছ তাকে গিলেছে। মাছ আল্লাহর হুকুমে গিলেছে, তার নিজের ইচ্ছায় নয়।